উত্তরপ্রদেশে সড়ক দুর্ঘটনায় মৃত ইন্টার্ন চিকিৎসক সপ্তর্ষি দাসের রামনগরস্থিত বাড়িতে গেলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ সিপিআইএমের অন্যান্য নেতৃত্ব। তিনি পরিবারের সদস্যদের সান্ত্বনা দেন এবং এই মর্মান্তিক ঘটনায় গভীর শোক প্রকাশ করেন। তিনি বলেন, এই ধরনের মর্মান্তিক দুর্ঘটনা কোনোভাবেই সহনীয় নয়। তিনি তার বিদেহী আত্মার সদ্গতি কামনা করে পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জানান।
মা বাবাকে প্রবোধ দেওয়ার তো কোনো ভাষা নেই। এটা একটা তরতাজা যুবক, শুধু এই পরিবারের জন্য না, এটা গোটা সমাজের জন্য একটা বিরাট ক্ষতি। তো এই সময়তে আমরা সমাজের পক্ষ থেকে যা করতে পারি, তার পিতামাতা, আত্মীয় স্বজনের পাশে দাঁড়াতে পারি, তারা যাতে একটু শক্তি যোগাতে পারেন। কারণ এই শূন্যতা, এটা অপূরণীয় শূন্যতা, এটা পূরণ করা খুবই কঠিন। কিন্তু যেটা ঘটনা ঘটল, একে তো অস্বীকার করা বা এড়ানোর তো কোনো সুযোগ নেই। তো আমি তার পিতা মাতা, পরিবার পরিজন সকলের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি।